Hello everyone, Batin with Ash YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের উদ্দেশ্য হল অ্যাশ স্যারের মিশন ভিশনের সাথে পজিটিভলি থাকা এবং প্রত্যেক victory With Ash exclusive মেম্বারদের সঠিক তথ্য এবং সঠিক দিক নির্দেশনা দিয়ে পজিটিভ রাখা। আমরা যারা দীর্ঘ সময় ধরে এখানে পজিটিভলি লেগে আছি, আমরা প্রত্যেকে বিশ্বাস করি Ash Mufareh স্যারের মাধ্যমে আমাদের স্বপ্ন পূরণ করতে পারব এবং অ্যাশ স্যারের সাথে মানবতার কাজের মাধ্যমে পৃথিবীটা আরও সুন্দর ও বসবাসযোগ্য গড়ে তোলা। সঠিক তথ্য ও সঠিক দিক নির্দেশনা পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিজেকে আপডেট রাখুন।
Victory With Ash exclusive মেম্বারদের ট্রেনিং প্রস্তুতি কিভাবে নেওয়া উচিত, নাকি শুধু অপেক্ষা করে যাবেন? আপনি যদি শুধু অপেক্ষা করে যান, তাহলে আপনি নেগেটিভ হবেন, আর নেগেটিভ হলে জীবন শেষ। না আপনি নিজের কাজে মন দিতে পারবেন, না আপনি victory With Ash platform থেকে শিখতে পারবেন। আর victory With Ash platform থেকে শিখতে না পারলে অ্যাশ স্যারের নতুন কোম্পানিতে যেতে পারবেন না। তাই আমার মনে হয় প্রথমে সময়কে সঠিকভাবে কাজে লাগানো শেখা উচিত, কারণ মানুষের জীবনে একমাত্র জিনিস যা সবার জন্য সমানভাবে বণ্টিত হয় তা হল সময়। কেউ অতিরিক্ত সময় কিনতে পারে না, পরে ব্যবহার করার জন্য জমিয়ে রাখতে পারে না, কিংবা অন্য কারো কাছ থেকে ধারও নিতে পারে না। প্রত্যেক মানুষই দিনে চব্বিশ ঘণ্টা পায়, না এক মিনিট বেশি, না এক সেকেন্ড কম। সময়ই সেই একমাত্র সম্পদ যা ধনী গরিব সবাই সমান পরিমাণে পায়। পার্থক্য শুধু এই যে কে কিভাবে সেই সময় ব্যবহার করে। একবার ভাবুন, কেউ যদি অপরিসীম সম্পদশালীও হন, তবুও তিনি তার অতীতের একটি ঘণ্টাও ফেরত কিনে আনতে পারবেন না। একজন সিইও বা প্রধানমন্ত্রীও একই চব্বিশ ঘণ্টা পান যেমন আপনি বা আমি পাই। এটি শুনতে সহজ মনে হলেও এটি এক গভীর সত্য। আমরা প্রায়ই বলি, আমার সময় নেই, কিন্তু সত্য হল আমাদের সময় আছে, আমরা শুধু সেটি সঠিকভাবে ব্যবহার করতে শিখিনি। যেভাবে আমরা টাকা পয়সা কোথায় বিনিয়োগ করব তা ভেবে দেখি, সময় নিয়েও একইভাবে ভাবা উচিত। সমস্যাটি হল, সময় দৃশ্যমান নয়, ছোঁয়া যায় না, তাই আমরা এটিকে গুরুত্ব দিই না। কিন্তু একবার যদি উপলব্ধি করি যে প্রতিটি মিনিটের একটি মূল্য আছে, তখন আমরা এটা নষ্ট করা এড়াতে শুরু করব। আপনি যদি প্রতিদিন মাত্র এক বা দু ঘণ্টাও নিজের উন্নতির জন্য পড়াশোনা, শেখা বা চিন্তাভাবনায় ব্যয় করেন, তাহলে ধীরে ধীরে আপনি সেই মানুষটিতে পরিণত হতে পারবেন যাকে আপনি হতে চান। প্রকৃত সাফল্য এভাবেই আসে, হঠাৎ কোনো অলৌকিক ঘটনায় নয়। তাহলে সময়কে মূল্য দেওয়া মানে এই নয় যে সারাক্ষণ ব্যস্ত থাকতে হবে। এর মানে হল আপনি কিভাবে সময় ব্যবহার করছেন তা সম্পর্কে সচেতন থাকা। অবচেতনভাবে সময় নষ্ট করাই আজকের সবচেয়ে বড় সমস্যা, বিশেষত মোবাইল ফোন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে। অনেক সময় আমরা পাঁচ মিনিট ফোন দেখি আর দেখি এক ঘণ্টা কেটে গেছে।
ভাবুন তো, যদি কেউ প্রতিদিন সকালে আপনার ব্যাংকে ছিয়াশি হাজার চারশো টাকা জমা করে আর বলে দেয় আজকের দিন শেষ হওয়ার আগে খরচ না করলে সব টাকা বাতিল, তাহলে আপনি কি এক মুহূর্ত দেরি করবেন? নিশ্চয়ই না। আপনি পরিকল্পনা করবেন, হিসাব করবেন, প্রতিটি টাকা ব্যবহার করবেন বুদ্ধিমত্তার সঙ্গে। কিন্তু বাস্তবে প্রতিদিন সকালে আপনাকেও দেওয়া হয় ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। পার্থক্য শুধু এই যে এগুলো আপনি দেখতে পান না, তাই আপনি অবচেতনে ওগুলো অপচয় করেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবনের প্রতিটি দিন আসলে একটি নতুন জন্ম? সকালে চোখ খুলেই আপনি আবারও সুযোগ পান আগের দিনের সব ভুলকে পেছনে ফেলে নতুনভাবে বাঁচার। কিন্তু আমরা বেশিরভাগ সময় সেই সুযোগটা দেখতে পাই না। আমরা ভেবে নিই আজও আগের মতোই একটা সাধারণ দিন। কিন্তু না, এটা কোনো সাধারণ দিন নয়, এটা এমন একটি দিন যা আর কখনো ফিরে আসবে না। এই সত্যটি বুঝতে পারলে প্রতিটি সকাল হয়ে উঠবে অলৌকিক। আপনি অফিসের ট্রাফিকে বসে থাকলেও কিংবা নিত্যদিনের চাপে ডুবে থাকলেও মনে রাখবেন, আজকের দিনটাই আপনার জীবনের আসল সুযোগ। এই কথাগুলো শোনার পর হয়তো আপনি ভাবছেন, শুনতে ভালো লাগে, কিন্তু বাস্তবে কিভাবে সম্ভব? চলুন এক বাস্তব উদাহরণে যাওয়া যাক। উনিশশো পঁচাত্তর সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসযজ্ঞের পর হিরোশিমা শহর প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়। সেদিন সকাল আটটা পনেরো মিনিটে যখন পারমাণবিক বোমা বিস্ফোরিত হয়, মুহূর্তের মধ্যে শহরের প্রায় সবকিছু ছাই হয়ে যায়। কিন্তু বেঁচে গিয়েছিলেন কিছু মানুষ। তাদের মধ্যেই ছিলেন এক তরুণী, নাম মিসাও। তার বয়স তখন মাত্র কুড়ি। পুরো পরিবার হারিয়ে গিয়েছিল। চারপাশে মৃত্যু, বিষাক্ত ছাইয়ে ভাঙা ঘরবাড়ি, সবকিছু শেষ। কিন্তু সেই ধ্বংসের মাঝেও মিসাও এক সকালে সূর্যের আলো দেখে অনুভব করেছিলেন, আমি এখনও বেঁচে আছি, মানে আমার হাতে এখনও সময় আছে। সেই উপলব্ধিটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজের একটা নিয়ম বানিয়ে ফেলেন।
প্রতিদিন অন্তত এক ঘন্টা সময় দেব নিজের জন্য। বাকি সময়টা তিনি বাঁচতেন অন্যদের সাহায্য করতে। বেঁচে যাওয়া শিশুদের শেখানো শুরু করেন। অল্প অল্প করে আঁকা শেখেন এবং কয়েক বছরের মধ্যেই হয়ে ওঠেন হিরোশিমার প্রথম নারী আর্ট থেরাপিস্ট। তিনি বলতেন, বোমা আমার অতীত কেড়ে নিয়েছে, কিন্তু সময় আমাকে দিয়েছে ভবিষ্যৎ। ভাবুন, যদি তিনি চাইতেন, তিনি বলতে পারতেন, আমার তো আর কিছু নেই। কিন্তু তিনি বলেছিলেন, আমার হাতে আজকের দিনটা আছে। এইটাই দৈনন্দিন অলৌকিকতা, যা আমরা প্রায়ই ভুলে যাই। আপনার জীবন হয়তো এত ভয়াবহ নয়, কিন্তু নিয়মটা একই। আপনি প্রতিদিন সকালে একটি নতুন সুযোগ পান আগের ব্যর্থতা, অভিমান, হতাশাকে পেছনে ফেলে আবার শুরু করার। এই এক চিন্তা আপনার জীবনকে বদলে দিতে পারে। একজন ফরাসি ঘড়ি নির্মাতা লুই কার্দিয়ে একবার বলেছিলেন, সময়কে যন্ত্রে মাপা যায়, কিন্তু জীবনকে মাপা যায় না। তবে আপনি যদি সময়ের মূল্য বোঝেন, আপনার জীবনও অমূল্য হয়ে ওঠে।
প্রতিদিন সকালে আপনি যদি নিজের সময়ের মূল্য বোঝেন, তাহলে পুরো দিনটাই অন্যরকম হবে। আপনি তখন আর সময়কে তাড়া দেবেন না, সময় আপনার সঙ্গে কাজ করবে। এখন একটা সহজ পরীক্ষা করুন। আগামীকাল সকালে ঘুম থেকে উঠে এক টানা মাত্র ষাট সেকেন্ড চোখ বন্ধ করে ভাবুন, আজ আমার হাতে চব্বিশ ঘণ্টা আছে, আমি কীভাবে এটা ব্যবহার করব? আপনি দেখবেন সেই এক মিনিটেই আপনার মন শান্ত হয়ে যাবে। দিনের শুরু হবে স্পষ্ট উদ্দেশ্যে। আপনি হয়তো পরের ঘণ্টাটাকে আগের মতোই কাজ বা দায়িত্বে ব্যয় করবেন, কিন্তু ভেতরে একটা সচেতনতা কাজ করবে, আমি এখন নিজের সময় ব্যবহার করছি। সময়কে ব্যবহার মানে শুধু ব্যস্ত থাকা নয়, সময় মানে হল নিজের জীবনকে বেছে নেওয়ার ক্ষমতা। আপনি যদি কোনো কফি শপে বসে জানলার বাইরে তাকিয়ে ভাবেন জীবনের অর্থ নিয়ে, সেটাও সময়ের সঠিক ব্যবহার, যদি তা আপনাকে ভেতরের থেকে পরিপূর্ণ করে তোলে। কিন্তু যদি আপনি সারা দিন কাজ করে যান অথচ জানেন না কেন করছেন, তাহলে সেই সময়ের কোনো মূল্য নেই। সময় মানে শুধু মিনিট বা ঘণ্টা নয়, এটা হলো সচেতন উপস্থিতি। এক জার্মান বিজ্ঞানী আলেকজান্ডার হার্টম্যান তার গবেষণায় দেখিয়েছিলেন যে মানুষ প্রতিদিনের সকালে অন্তত দশ মিনিট চিন্তায় সচেতন সময় কাটায়, তার মানসিক চাপ কমে, উৎপাদনশীলতা বাড়ে আর জীবনে সন্তুষ্টিও দ্বিগুণ হয়। তিনি একে বলেছিলেন কনসিস্ট মিনিটস এক্সপেরিমেন্ট। আপনিও চাইলে এই অভ্যাস শুরু করতে পারেন। সকালে ঘুম থেকে উঠে মোবাইল না দেখে কোনো কাজের আগে কেবল নিজের সঙ্গে দশ মিনিট কাটান। এটা হতে পারে চা খাওয়ার সময় জানলার পাশে দাঁড়িয়ে বা কেবল নিঃশব্দে বসে থাকা। এই দশ মিনিটই হবে আপনার দিনের ভিত্তি। একদিন এই দশ মিনিটের জাদু আপনি বুঝতে পারবেন যখন দেখবেন আপনার দিন আর তাড়াহুড়ো নয়, বরং সচেতন সিদ্ধান্তে ভরা। সময়কে শ্রদ্ধা করলে সময়ও আপনাকে শ্রদ্ধা করে। আপনি যখন নিজের সময়কে মূল্য দেন, তখন সময়ও আপনাকে সুযোগ দেয়। আপনার চারপাশের মানুষ হয়তো বলবে, জীবন তো ব্যস্ত, সময় কোথায়? কিন্তু আপনি জানবেন, ব্যস্ততা মানেই জীবন নয়। আপনি ব্যস্ত থাকতে পারেন, কিন্তু যদি তা আপনাকে ভেতরে খালি করে দেয়, তাহলে আপনি বেঁচে থাকলেও জীবিত নন। একজন ইতালীয় চিত্রশিল্পী রাফাল রোসি একবার বলেছিলেন, আমি প্রতিদিন জীবনের চিত্র আঁকি, কিন্তু ক্যানভাস নয়, সময়ই আমার আসল ক্যানভাস। আপনার সময়ই আপনার ক্যানভাস। আপনি চাইলে তাতে আঁকতে পারেন স্বপ্ন, ভালোবাসা, আনন্দ কিংবা আফসোস। সিদ্ধান্ত আপনার।